মানুষের জীবনে বৃহস্পতি গ্রহের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানব জীবনে সুখ এবং সম্পদ, সৌজন্যবোধ, উদারতা এবং জনপ্রিয়তার প্রতীক হল বৃহস্পতির গ্রহ। যাদের জীবনে বৃহস্পতির গ্রহ শুভ, তাদের ভিতরে এই গুণগুলো পাওয়া যায়। যাদের জীবনে বৃহস্পতির প্রভাব অশুভ, তাদের জন্য পোখরাজ পাথর ব্যবহার করা খুবই উপকারী। এক কথায় বলা যায়, মানব জীবনে পোখরাজ পাথর আধ্যাত্মিক একটা রত্ন পাথর, উপর আল্লাহর আশীর্বাদ স্বরূপ। পোখরাজ পাথর ব্যবহারে মানব জীবনে ঠিক কি কি উপকার পাওয়া যায়, তার মধ্যে হলো পোখরাজ পাথর ধারণে বুদ্ধি অত্যন্ত চৌকস হয় এবং ষষ্ঠ ইন্দ্রিয় প্রখর হয়। ফলে মানব জীবনে কঠিন পরিস্থিতিতে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। ধন সম্পদ বৃদ্ধি করতে পোখরাজ পাথর খুবই উপকারী। ব্যবসায় সাফল্য থেকে শুরু করে নতুন নতুন সুযোগ করে জীবনে সাফল্য নিয়ে আসে।